আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। ভিডিও কলে সর্বস্ব হারিয়ে বিয়ের দাবিতে কুয়েত প্রবাসীর বাড়িতে জর্ডান প্রবাসী নারীর অনশন। স্কুল ছাত্রীকে জোর করে তুলে নেয় দুর্বৃত্তরা, উদ্ধার হয়নি ২.৫ মাসেও। ভাবিকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় দেবরকে কুপিয়ে হত্যা। এবার দেখুন বিস্তারিত। ভিডিও কলে সর্বস্ব হারিয়ে বিয়ের দাবিতে কুয়েত প্রবাসীর বাড়িতে জর্ডান প্রবাসী নারীর অনশন। বরগুনার পাথরঘাটা উপজেলার কালোমেঘা ইউনিয়নে কুয়েত প্রবাসী হাসানের বাড়িতে বিয়ের দাবিতে অনশন শুরু করেছেন পিরোজপুরের হাট এলাকার জর্ডান প্রবাসী সোনিয়া নামের এক নারী। তার অভিযোগ, বিয়ের আশ্বাসে ভিডিও কলের মাধ্যমে তার সর্বস্ব ভোগ করেছেন হাসান। গত শুক্রবার দুপুর ১২টা থেকে হাসানের বাড়িতে অবস্থান নেন সোনিয়া। জানা যায়, হাসান দীর্ঘ ৫ বছর ধরে কুয়েতে অবস্থান করছেন। তার অনশনরত প্রবাসী সোনিয়া গত বছর জর্ডান থেকে দেশে ফিরেছেন। সোনিয়া জানান, ফেসবুক গ্রুপের মাধ্যমে কুয়েত প্রবাসী হাসান নামের এক যুবকের সঙ্গে তার পরিচয় হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগের এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিয়ের আশ্বাস দেয়ায় হাসানকে বিভিন্ন সময় বিভিন্ন অঙ্কের টাকা দিয়েছেন ওই নারী। সোনিয়ার অভিযোগ, হাসান বিয়ের আশ্বাসে ভিডিও কলের মাধ্যমে তার সর্বস্ব ভোগ করেছে। তাদের মধ্যে সামনাসামনি দেখা হয়নি, তবে অনাগত সন্তানদের কথা চিন্তা করে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে এবং জমি ক্রয়ের কথা বলে ৪,৫০,০০০ টাকা নিয়েছেন। সবশেষে গত রমজান মাসে বিয়ের জন্য ওই নারী দেশে ফিরলেও হাসান এখনও প্রবাসে রয়েছেন। এক পর্যায়ে হাসান সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন, তাই বাধ্য হয়ে তার বাড়িতে অবস্থান করছেন বলে জানান ওই নারী। সোনিয়া আরও জানান, ঈদুল ফিতরের ২ দিন পর থেকে হাসান মোবাইল বন্ধ করে নাম্বার ব্ল্যাকলিস্টে রেখে দেয়। যোগাযোগ করতে না পেরে হাসানের বাড়িতে এসেছি, বিয়ে না করা পর্যন্ত এই বাড়ি থেকে কোথাও যাব না। অপরদিকে হাসানের সঙ্গে যোগাযোগ করা হলে অভিযোগ অস্বীকার করে হাসান বলেন, সোনিয়ার সঙ্গে ১৫ দিনের সম্পর্ক, বিশ্বাস করে শুধুমাত্র কথা বলেছি। এই সুযোগে কথা বলার স্ক্রিনশট নিয়ে ব্ল্যাকমেল করতে শুরু করে সোনিয়া। ঈদে ৫,০০০ টাকাও দিয়েছি, এছাড়া আর কিছুই না। হাসানের মা ফাতিমা বেগম বলেন, হাসানের কোনো প্রেমের সম্পর্কের কথা জানি না, তার সঙ্গে কথা বলে পারিবারিকভাবে সমাধান করা হবে। এর জন্য ওই নারীর পরিবারের সদস্যদের বরগুনায় নিয়ে আসতে বলা হয়েছে। অপরদিকে স্কুল ছাত্রীকে জোর করে তুলে নিয়ে যায় দুর্বৃত্তরা, উদ্ধার হয়নি ২.৫ মাসেও। ২.৫ মাসেও অপহৃত কিশোরী উদ্ধার না হওয়ায় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন মেয়েটির বাবা শফিউল ইসলাম। রোববার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে মেয়েকে ফিরে পেতে তিনি প্রধানমন্ত্রীর এই হস্তক্ষেপ চান। শফিউল বলেন, প্রতিদিনের মতো গত ২৭শে ফেব্রুয়ারি সকালে আমার মেয়ে রিয়া আক্তার স্কুলে যায়। সে দক্ষিণখান গার্লস স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী। প্রতিদিন স্কুল শেষ করে বাসায় ফিরলেও এদিন স্কুল শেষে বাসায় ফিরেনি। তিনি বলেন, অনেক সময় অপেক্ষা করার পরেও মেয়ে বাসায় ফিরে না আসা স্কুলের সামনে যাই। সেখানে গিয়ে জানতে পারি বেশ কয়েকজন দুর্বৃত্ত আমার মেয়েকে স্কুলের সামনে থেকে জোরপূর্বক মাইক্রোবাসে তুলে নিয়ে গেছে। এই ঘটনায় ১ মার্চ দক্ষিণখান থানায় মামলা করি, কিন্তু প্রায় ১.৫ মাস পেরিয়ে গেলেও আমার মেয়ের কোনো সন্ধান পায়নি পুলিশ। পুলিশ আমার মেয়ের সম্পর্কে কোনো তথ্য দিতে পারেনি বা উদ্ধার করতে পারেনি জানিয়ে তিনি বলেন, এই অবস্থায় বারবার দক্ষিণখান থানা পুলিশের শরণাপন্ন হলেও তাদের তেমন কোনো সহযোগিতা পায়নি।
অপহৃত স্কুল ছাত্রীর বাবা বলেন, সুজন মিয়া নামের স্থানীয় এক ভাড়াটিয়া বেশ কিছুদিন ধরে আমার মেয়েকে স্কুলে যাওয়া আসার পথে উত্ত্যক্ত করে আসছিল। মেয়ে প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়ে আসছিল। প্রত্যক্ষদর্শীদের থেকে জানতে পারি, সুজন মিয়া সন্ত্রাসীদের নিয়ে একটি মাইক্রোবাসে করে আমার মেয়েকে স্কুলের সামনে থেকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে যায়। এরপর সুজন মিয়ার মোবাইল নম্বর সংগ্রহ করে তার মোবাইলে ফোন করলে তার ফোনটি বন্ধ পাওয়া যায়। সুজন যে বাসায় ভাড়া থাকে, ওই ঘটনার পর থেকে সুজন বাসায়ও ফেরেনি বলে জানান তিনি। অভিযুক্ত সুজন বিবাহিত, তার তিনজন সন্তান রয়েছে জানিয়ে শফিউল বলেন, আমি আমার মেয়েকে উদ্ধারের ব্যাপারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করছি। এছাড়া এই অপহরণের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সংবাদ সম্মেলনে অপহৃত রিয়া আক্তারের মা, তার চাচা ও মামা উপস্থিত ছিলেন। অপরদিকে ভাবিকে উত্ত্যক্তের প্রতিবাদ করায় দেবরকে কুপিয়ে হত্যা। পাবনার বেড়ায় ভাবিকে উত্ত্যক্তের প্রতিবাদ করার জের ধরে শিপন হোসেন নামে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। রোববার ভোরে উপজেলার আমিনপুর থানা এলাকায় ঘোপসিলেন্দা এলাকায় এ ঘটনা ঘটে। নিহত শিপন হোসেন ঘোপসিলেন্দা গ্রামের মৃত আজিজ খাঁর ছেলে। নিহতের ভাই লিটন হোসেন অভিযোগ করে বলেন, গতকাল শনিবার রাত 12টার দিকে আমার ভাই বাইরে থেকে বাসায় ফিরছিলেন। এ সময় আমাদের বাড়ির সামনে ওত পেতে থাকা দুর্বৃত্তরা আমার ভাইকে কুপিয়ে জখম করে। টের পেয়ে আমরা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে বাড়ির ভেতরে নিয়ে আসি। পরে হাসপাতালে নিতে চাইলে দুর্বৃত্তরা বাধা দেয়। এক পর্যায়ে ভোরে ভাইকে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। নিহতের স্বজনদের বরাত দিয়ে আমিনপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন আলী বলেন, প্রায় 1.5 বছর আগে ভাবিকে উত্ত্যক্তের প্রতিবাদ করেছিলেন শিপন। এই সংক্রান্ত একটি মামলা চলমান রয়েছে। সেই শত্রুতার জেরেই তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। অভিযুক্তদের শিগগিরই গ্রেফতার করা হবে।